হায় হায় হায়, কি থেকে কি হয়ে গেল সাবিলা নূর। ছোট পর্দার যে কজন অভিনেত্রীরা সব থেকে সাবলীল পোশাকে অভিনয় করত তাদের মধ্যে অন্যতম ছিল সাবিলা নূর। দীর্ঘদিন ধরে তিনি ছোট পর্দার নাটকে অভিনয় করে আসছে। তবে কেউ বলতে পারবে না সাবিলা নূর কখনো খোলামেলা পোশাকে পর্দায় হাজির হয়েছিল। তবে এবার একদম অন্য এক সাবিলা নূরকে আবিষ্কার করলো দর্শক। সুপারস্টার শাকিব খানের তান্ডব সিনেমায় নায়িকা হিসেবে অভিষেক হচ্ছে সাবিলা নূরের। আর গতকাল রিলিজ হয়েছে তান্ডব সিনেমার একটি গান, যেখানে সাবিলা নূরকে দেখা গেল একদম আইটেম গার্ল হিসেবে। এই গানে সাবিলা নূর যা করেছে তা দেখে তার ভক্তরা তো রীতিমতো অবাক। সবাই তাকে বাহবা দিলেও একদল ভক্ত চরম সমালোচনা করছে সাবিলা নূরের। কারণ শাকিব খানের সাথে এমন মাখামাখি দৃশ্য মেনে নিতে পারছে না তার ভক্তরা। বর্তমান সময়ে নায়িকা মানেই খোলামেলা পোশাক আর নিজেকে আইটেম গার্ল হিসেবে উপস্থাপন করা। সবাই ভেবেছিল সাবিলা নূর হয়তো কখনো এই ট্রেন্ডে গা ভাসাবেন না, কিন্তু পর্দায় এমন সাবিলা নূরকে দেখে সমালোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। তবে শাকিব খানের পাশে তাকে খুব সুন্দরই মানিয়েছে। আর বড় পর্দায় অভিষেকের শুরুতেই শাকিব খানের নায়িকা হতে পারাটাও সাবিলা নূরের কপাল। নিঃসন্দেহে বলা যায় অভিষেকের শুরুতেই ইন্ডাস্ট্রি হিট মুভি পেতে যাচ্ছে সাবিলা নূর। তাছাড়া শাকিব খানের সাথে যে নায়িকা কাজ করেছে তার আর পেছনে ফিরে তাকাতে হয়নি। বরবাদ সিনেমার পর তাণ্ডব নিয়ে ফিরছে শাকিব খান। এর আগে তুফান দিয়ে পুরো বাংলাদেশ কাঁপিয়েছিল শাকিব আর পরিচালক রায়হান রাফি দুজনে মিলে। এবার এই জুটি ফিরছে তাণ্ডব নিয়ে। আর তাণ্ডবের টিজারে যা দেখা গিয়েছে নিঃসন্দেহে বলা যায় এমন গল্পের সিনেমা বাংলাদেশে কখনো হয়নি।